বন্ধুরা আসসালামু আলাইকুম। লাইকি অ্যাপসে একটা আপডেট চলে আসছে পাঁচ লক্ষ টাকার। সো এখান থেকে রেফার করে এবং অন্য উপায়ে আনলিমিটেড পয়েন্ট ইনকাম করতে হবে। তারপরে পয়েন্টগুলো দিয়ে আপনি ড্র করে কিন্তু আপনাকে পাঁচ লক্ষ টাকা ইনকামের এই সুযোগে অংশগ্রহণ করতে হবে। সো আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন, আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি এটা নিয়ে, অনেকে অংশগ্রহণ করছেন, আবার অনেকে করেন নাই। যারা করেন নাই তারা অবশ্যই জয়েন করবেন, আর যাদের লাইকি অ্যাপসটা ডাউনলোড নাই তারাও ডাউনলোড করে অংশগ্রহণ করবেন, তাতে আপনাদের অবশ্যই লাভ হবে। কারণ এখানে পাঁচ লক্ষ টাকার ইভেন্ট, এখান থেকে কোনো একজনকে কিন্তু এটা দিবে না, এটা সবার মধ্যে বিলিয়ে দিবে যারা যারা এখান থেকে ব্যাংকগুলো ইনকাম করবে। সো কীভাবে ইনকাম করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো এবং আই বাটনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। সো এখন কথা হলো আপনি কিভাবে অ্যাড্রেসটা ফিল আপ করবেন। আপনাকে অবশ্যই কিন্তু অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এখানে আপনি যদি ব্যাংকগুলো ইনকাম করেন তাহলে আপনাকে অবশ্যই কিন্তু অ্যাড্রেস ফিল আপ করতে হবে। কিভাবে অ্যাড্রেস ফিল আপ করবেন, মানে অ্যাড্রেসটা কিভাবে পূরণ করে দিবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো কিছু একটা কানাকড়িও পাবেন না যদি ভালোভাবে সঠিকভাবে অ্যাড্রেস পূরণ না করতে পারেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে অ্যাড্রেস পূরণ করতে হবে, সেটা আমি আপনাদেরকে এখন একদম ক্লিয়ারভাবে দেখাই দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও লাইকি অ্যাপসটিকে ডাউনলোড করেন তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। সো আর যাদের লাইকি অ্যাপসটা ডাউনলোড করা আছে তারা কি করবেন, এখান থেকে এই যে এখানে এই ডিসক্রিপশন বক্সে এই যে এখানে একটা টাইটেলের উপর একটা টাচ করলে ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তারপরে এখানে একটু নিচে আসলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন যারা অনলাইনে ইনকাম করতে চান। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিত্য নতুন এয়ারড্রপ এবং গিভওয়ে আমরা শেয়ার করে থাকি, ওখান থেকে আপনি অনেক টাকা মাসে ইনকাম করে নিতে পারেন। So Likee apps download link এটা থাকবে, আর আর একটু নিচে পেয়ে যাবেন আগের ভিডিওর লিঙ্ক। সো আপনারা এখান থেকে এই যে এই লিঙ্কটার উপর একটা টাচ করবেন, লাইকি অ্যাপস ডাউনলোড করুন এই অপশনের উপর একটা টাচ করবেন যাদের লাইকি অ্যাপসটি নাই। সো আর যাদের লাইকি অ্যাপসটি আছে তারাও এই লিঙ্কের উপর একটা টাচ করে দিবেন। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা এই লিঙ্কের উপর একটা টাচ করে দিবেন। সো বন্ধুরা লিঙ্কটার উপর টাচ করে দেওয়ার পরে সো বন্ধুরা যখনই এরকম আসবে আপনারা কি করবেন, এখান থেকে এই যে একটু নিচে আসবেন, এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনি ক্লিক টু ট্রাই এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। এই যে এখানে টাচ করার পর আপনার এখানে এরকম আসবে, তারপর এখান থেকে আপনি অংশগ্রহণ করুন এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। যদি আর আপনার লাইকি অ্যাপসটি থাকে তাহলে ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে, আর যাদের নাই তাদেরকে ডাইরেক্টলি প্লে স্টোরে নিয়ে যাবে। সো আমার যেহেতু আছে, আমি অ্যাপটাকে স্টপ করে রেখেছি, সেজন্য আমাকে ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে আসছে, আমাকে ইনেবল করতে হবে। আমি ইনেবল করে দিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর এখান থেকে ওপেনের উপর একটা টাচ করে দিবেন। ওপেনের উপর টাচ করার পর এখান থেকে ওপেন হয়ে যাবে। সো ওপেন ওপেন হয়ে যাওয়ার পর আপনার একটি অ্যাকাউন্ট করতে হবে। সো অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদেরকে আমি একটু করে সাধারণ সাধারণভাবে আমি একটু করে বুঝিয়ে দিব। যারা জানেন তারা তো জানেনই, আর যারা এখানে যারা জানেন তাদের জন্য একটা উপকার হবে, কারণ এখান থেকে কিভাবে এটা আমি করতেছি এটা হচ্ছে যে আপনি যেন আপনার লিঙ্কটা শেয়ার করে যে কাউকে অ্যাকাউন্ট করে দিয়ে দশ পয়েন্ট করে পান, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা জানেন তাদেরকে বলতেছি, আর যারা জানেন না তারা অ্যাকাউন্ট করে নেবেন। সো অ্যাকাউন্ট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে এখানে যে মি অপশন আছে এটার উপর একটা টাচ করে দিতে হবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমার এটা ওপেন, এখানে এখানে আমার ইটা ওপেন হয়ে গেছে। সো এখানে এখানে আমাদেরকে কিন্তু এই যে এখানে welcome to Likee, you you found Khairul Amin target link, log in now to add him as a Likee friend and receive limited time reward. So এখানে ওরা বলতেছে যে এখন বর্তমানে যেই লিমিটেড টাইমের, অর্থাৎ এখানে বর্তমানে যে ইটা চলতেছে, অফারটা চলতেছে, সেটার জন্য এখানে আমাদেরকে যেহেতু লিঙ্ক থেকে আসে সেজন্য আমাদেরকে কিছু বোনাস দিবে এখানে, তার জন্য আমাদেরকে লগ ইন করতে হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন লিমিটেড টাইম রিওয়ার্ড। সো এটা এক মাসের জন্য আছে, এখান থেকে আপনি এক মাসের জন্য কিন্তু এটা পাবেন বোনাসটা। সো আপনাকে অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করতে হবে যাদের অ্যাপসটি নাই। সো এখান থেকে তারপরে আপনি কি করবেন, এখান থেকে লগ ইনের উপর একটা টাচ করে দিবেন। বন্ধুরা আমি আপনাদেরকে কিন্তু একদম বিস্তারিত বুঝাই দিচ্ছি যেন আপনারা অবশ্যই খুব সহজেই পারেন, সেজন্য আমি আপনাদেরকে কিন্তু বিস্তারিত বুঝাই দিচ্ছি যেন আপনারা খুব সহজেই পারেন। সো এখান থেকে আপনারা কি করবেন, তারপর এখান থেকে আপনি imo, Facebook, Google, phone number দিয়ে লগ ইন করতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট গুগল দিয়ে করে দেখাবো, যেহেতু আমার সবগুলা দিয়ে আমি দুই নাম্বারই করে এখান থেকে সবগুলো দিয়ে লগ ইন হয়ে ফেলছি, সেজন্য আমি আপনাদেরকে এখন গুগল দিয়ে করে দেখাবো যেন আপনারাও এই ট্রিক্সটা খাটাইতে পারেন। সো আপনারা আপনাদের লিঙ্কটা ক্রোম ব্রাউজারে পেস্ট করে দিবেন, যাদের আছে অলরেডি তারা এখান থেকে আনলিমিটেড ট্রিক্স বলতে পারেন এটাকে, তাদের লিঙ্কটা আপনার যেটা রেফারেল লিঙ্ক আছে ওইটা কপি করার পর ক্রোম ব্রাউজারে পেস্ট করে দেবেন। তারপরে আপনি আগে অ্যাপসটিকে ডিলিট করে দেবেন, তারপরে আপনি ওই লিঙ্কটা ক্রোম ব্রাউজারে পেস্ট করার পর আপনি পার্টিসিপেটের উপর ক্লিক করার পর অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। সো আমরা এখান থেকে আমরা এখন একটি গুগল অ্যাকাউন্ট চুজ করব। সো এখান থেকে কোনো একটা গুগল অ্যাকাউন্টের উপর আমাদেরকে টাচ করে দিতে হবে। সো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে কোনো একটা গুগল সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউর উপর টাচ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন কিন্তু হয়ে যাচ্ছে। সো এখান থেকে লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে কি করতে হবে আমি দেখাই দিচ্ছি। এখান থেকে আমার ইনভাইটেড লিঙ্ক দেখাচ্ছে। সো আমি আপনাকে একদম দেখাই দিচ্ছি। এখান থেকে আমাদেরকে একটা ইউজার নাম দিতে বলতেছে, এখানে ইউজার নামটা, তারপর আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। আর যদি এরকম না আসে তাহলে আপনি আমার ইউটিউবের এই ভিডিওটিকে আবারও প্লে করবেন, তারপরে আবারও লিঙ্কের উপর টাচ করে দিবেন। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন চেক নাও এই অপশন আছে, এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। সো এই অপশনের উপর টাচ করে দিলে এখান থেকে আপনি কিন্তু ডাইরেক্ট ওই ওই পেজে নিয়ে যাবে, যে পেজে আমরা মূলত পাঁচ লক্ষ টাকার শেয়ারে ভাগ বসাবো ওই পেজে নিয়ে যাবে ডাইরেক্ট করে। সো আমরা আমাদেরকে যখনই রিডাইরেক্ট করে ওই পেজে নিয়ে যাবে তখনই আমরা কী কী করতে হবে, কিভাবে address ফিল আপ করতে হবে এবং কিভাবে ইনকাম করতে হবে তা নিয়ে আমরা আলোচনা করব এবং অ্যাড্রেসটা কিভাবে ফিল আপ করবেন তা আমি আপনাদেরকে দেখাই দেবো একদম ক্লিয়ার করে। আপনি যদি নতুন অ্যাপসটিকে ডাউনলোড করে থাকেন তাহলে আপনাকে দশ পয়েন্ট দিয়ে দিবে ফ্রিতে, আর যদি না দেয় তাহলে আপনারা গেট মোর গেট হার্ট পয়েন্টের উপর একটা টাচ করে দিবেন। তারপরে আমরা আরেকটু করে ওয়েট করব। সো দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন there are no friend you may কোনো। সো এখান থেকে every successfully invitation heart user boot parts will get ten heart point. So এখানে বলতেছে যে আমরা যদি কোনো মানুষকে ইনভাইট করি, রেফার করি, অর্থাৎ আমাদের লিঙ্ক থেকে যদি কোনো মানুষকে আমরা অ্যাপস লাইকি অ্যাপস ডাউনলোড করে দিই তাহলে আমাদেরকে দশ পয়েন্ট করে দিবে বলতেছে। সো এখান থেকে আমার এখন কোনো পয়েন্ট নাই, যেহেতু আমার একটি মোবাইল থেকে আমি দশ বারো বার ট্রাই করেছি, দশ বারোটা অ্যাকাউন্ট দিয়ে দুই নাম্বারই করেছি, সেজন্য আমাকে এখন আর পয়েন্ট দিচ্ছে না ওরা। সো এখান থেকে আমরা দেখাবো মূলত মাই রিওয়ার্ডের উপর টাচ করে আমরা কিভাবে address ফিল আপ করবো। সো আমার এখানে যেহেতু কোনো পয়েন্ট নেই সেজন্য আমাকে এখন address ফিল আপ করার অপশনটা দিবে না। আমি অন্য আরেকটি অ্যাকাউন্ট থেকে আমি এখন address ফিল আপ করে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আমরা একটা পয়েন্ট পাইছিলাম, সেটা আমরা রিওয়ার্ডের উপর টাচ করার পর আমরা একটা পুতুল পাইছি, এটা আমরা। সো বন্ধুরা, আমরা মাই রিওয়ার্ডের উপর ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ফিল ইন the address এই অপশনটা আছে, এই অপশনটার উপর একটা টাচ করে দিয়ে আমরা অ্যাড্রেসটাকে ফিল আপ করবো। সো আমরা এখান থেকে ফিল ইন the address এই অপশনের উপর একটা টাচ করে দিচ্ছি। সো এই অপশনের উপর টাচ করে দেওয়ার পর এখান থেকে বলতেছে শিপিং অ্যাড্রেস পূরণ করার জন্য। সো এখানে এখন কথা হলো অ্যাড্রেসটা কীভাবে ফিল আপ করবেন। সো এই অ্যাড্রেসটা ফিল আপ করার জন্য এখানে প্রথমত আপনার নামটা দিয়ে দিবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আমাদের আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে আমি আমার কাছে কোনো কিছু নাই সেজন্য আমি উল্টা ফুলটা এখানে জাস্ট আমি আমার একটা নাম দিয়ে দিলাম। সো এখানে একটা নাম দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে এখন এখানে আমাদের ফোন নাম্বারটা দিতে বলতেছে, অর্থাৎ টেলিফোন নাম্বার। সো আমরা এখান থেকে এটার উপর একটা টাচ করে দেওয়ার পর আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিব। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। সো আমরা একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে বলা আছে যে প্রোবাইন্যান্স। সো এখান থেকে প্রোবাইন্যান্স অর্থ হলো যে এখানে আমাদেরকে বলতেছে যে আমাদের প্রোবাইন্যান্সের অর্থ হলো যে এখানে প্রদেশ। সব প্রদেশ হলো যে ধরুন একটা জেলাকে বলে প্রদেশ। সো আপনি ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। সো এখান থেকে আমরা জাস্ট চট্টগ্রাম লিখে দিব। সো এখান থেকে আমরা আমাদের বা আমার বাড়ি যেহেতু কক্সবাজার একটা জেলাতেই আছে সেজন্য আমি এখানে চিটাগং লিখে দিচ্ছি।
সো বন্ধুরা, আমি এখানে চিটাগং দিয়ে দিছি। তারপরে আছে সিটি। সো সিটি হলো যে আপনার টাউন, যেটা টাউন আছে আর কি। আপনি ধরুন আপনি যদি গ্রামে থাকেন তাহলে আপনার যেটা উপজেলা আছে আপনি সেটা দিয়ে দিবেন, আর যদি আপনি শহরে থাকেন তাহলে আপনার সিটি কোনটা আপনি বেছে নেবেন। সো আপনার যেখানে থানা ই আছে সিটি, আপনার সিটিটা এখানে দিয়ে দিবেন। সো আমরা এখানে একটা সিটি দিয়ে দিচ্ছি, আমি টেকনাফ দিয়ে দিচ্ছি আমার সিটি। আপনার যেটা সিটি আপনি সেটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে আমার টেকনাফ দিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে দেখানোর জন্য আমি ফার্স্ট টু লাস্ট দেখাচ্ছি, আপনারা বিরক্ত না হয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো আমি এখানে টেকনাফ দিয়ে দিলাম। এখানে টেকনাফ দিয়ে দেওয়ার পর এখানে বলা আছে যে স্ট্রিট। সো স্ট্রিট স্ট্রিট অর্থ হলো যে সো স্ট্রিটের জায়গায়ও আপনি আপনার আপনি আপনার উপজেলাটা দিয়ে দিবেন। সো এখানে আমি জাস্ট টেকনাফ দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আবারও আমি টেকনাফ দিয়ে দিচ্ছি, আমার টেকনাফ দিয়ে দিচ্ছি। আমরা এখানে আবারও টেকনাফ দিয়ে দেওয়ার পর এখানে আছে ইউনিট। সো ইউনিটের অর্থ হলো যে ইউনিয়ন। সো আপনি আপনার ইউনিয়নটা দিয়ে দিবেন। আমি এখানে আমার হিলা দিয়ে দিচ্ছি। সো আমার এটা হচ্ছে নীলা, আমি নীলা দিয়ে দিচ্ছি। সো আপনারটা আপনি ভালো করে দেখে তারপরে এখানে ফিল আপ করবেন, কারণ এটা আপনাকে অবশ্যই রাইট দিতে হবে। এখানে ভুলভাল কিছু দিলে আপনার কিন্তু এটা লস হয়ে যাবে, কারণ আপনি উইন হলেও কিন্তু এটা পাবেন না হাতের মধ্যে। সো এখানে বলা, তারপর আছে হাউস নাম্বার। হাউস নাম্বার আপনার বাড়ির নাম্বার, আপনার বাড়ির হোল্ডিংয়ে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি আপনার বাড়িতে কোনো নাম্বার না থাকে তাহলে আপনি আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন। সো আপনার পোস্টাল কোডটা বের করার জন্য আপনি যদি না জানেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে আপনার উপজেলাটা বা ইউনিয়নটা লিখে পোস্টাল কোড দিয়ে লিখে লাস্টে সার্চ করে দেবেন। সো আমি এখানে আমার পোস্টাল কোড সাতচল্লিশ এক সাইডটা দিয়ে দিলাম। সো আমার যেহেতু হাউস নাম্বারটা কি আমার মনে নেই, সেজন্য আমি এখানে আমার পোস্টাল কোডটা দিয়ে দিলাম। সো আবার নিচে বলা আছে পোস্ট কোড। সো এখানে অবশ্যই আপনাকে পোস্ট কোডটা ভালোভাবে দিতে হবে, ভুলভাল দিবেন না। আমি আবার এখানে সাতচল্লিশ এক সাইডটা দিয়ে দিচ্ছি আমার পোস্টাল কোডটা। সো এখানে সাতচল্লিশ এক সাইডটা দেওয়ার পর এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে ভালো করে চেক করার পর এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে কনফার্মের করে দিব। সো এখান থেকে কনফার্ম করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ। এখানে আমাদের অ্যাড্রেসটা কিন্তু সেভ হয়ে যাবে। যখনই আমরা এখান থেকে কোনো কিছু উইন হব, এখান থেকে আমাদেরকে কিন্তু আমাদের পোস্ট অফিসে চলে আসবে। সো পোস্ট অফিসে আসার পর আমাদেরকে পোস্ট অফিস থেকে কল দেওয়া হবে, বা আপনি পোস্ট অফিসে গিয়ে চেক করে দিবেন, চেক করে দেখবেন, বা আপনাকে মেসেজ দিতে পারে। এখানে এটা কয়জনকে কিভাবে দিবে পাঁচ লক্ষ টাকা, তারা কোনো জায়গায় কিন্তু অ্যানাউন্সমেন্ট করে নাই, সেজন্য আমি বলতে পারতেছি না কোথায় কিভাবে দিবে। আর এখান থেকে আপনি অনেক রকম পুরস্কার পেতে পারেন, যেমন গেমিং স্টুডিওর সব কিছু পেয়ে যেতে পারেন। আবার এখান থেকে লাইকি গেঞ্জি, লাইকির ব্যাগ এবং টাকা। সো এখান থেকে কোনো একটা কিছু এখান থেকে কিন্তু আপনি অবশ্যই উইন হবেন যদি কি ব্যাংকটা থাকে। সো আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিওটা মেক করেছি, আপনারা রিকোয়েস্ট করছেন সেজন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।